বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে এবং শেখ হাসিনার পতনের এক মাস পূর্তি উপলক্ষে শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা করেছেন সমন্বয়করা। বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ কর্মসূচি পালন করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে বিকেল তিনটায় শুরু হবে কর্মসূচি। এরপর নিউ মার্কেট, মানিক মিয়া এভিনিউ, কারওয়ান বাজার ও শাহবাগ হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে শহীদি মার্চ।
আমরা চাই আগামীকালকেও সেইভাবে গণজোয়ার নেমে আসুক এবং আমরা আমাদের জায়গা থেকে একটি জিনিস বলতে চাই, যে যেখান থেকে যেভাবেই পারেন আমাদের ঢাকায় সেন্ট্রাল আমাদের এই শহীদি মার্চটি শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে। আমরা চাই এই পয়েন্টগুলো থেকে, ঢাকার প্রত্যেকটি পয়েন্ট থেকে আপনারা চাইলে ব্যক্তিগত উদ্যোগে আসতে পারেন, আপনারা চাইলে ওই পয়েন্টগুলো থেকে একত্রিত হয়ে আবার আপনাদের ব্যক্তিগত কোনো উদ্যোগে নির্দিষ্ট কিছু যানবাহনের মাধ্যমে আসতে পারেন।